জানো আমি আজকে কোথায় আছি? ভেলুরে আছি। তো আমার হাজবেন্ড গেছিলো মার্কেটে কিছু জিনিস নিতে, এবার মানে এখানে ভেলুরে তো রান্না বান্না সবাই করে খায়। তো এখানে হয়তো নতুন কিছু দেখেছে, আমাকে বলল তোমার জন্য একটা গিফট আছে, কিন্তু কী গিফট সেটা এখন আমাকে দেখায়নি। কারণ আমি বলেছি যে গিফটটা যখন দেবে আমি কিন্তু মোবাইলে ক্যামেরাটা চালু করব, কারণ তুমি যখন একটা নতুন গিফট দেবে তাহলে তো আমার ভিডিওটা অবশ্যই করা দরকার না। কিন্তু ভিডিওটা করা দরকার বলেছি বলে উনি কী করেছে, বলছে যখন তুমি মোবাইলটা অনই করবা, ভিডিও করবা, তাহলে আমি ভালো করে স্নান করে আসি। এই জন্য উনি এখন আমাকে গিফটটা দিইনি। আর স্নান করতে গেছে, স্নান করার পরে আমাকে গিফটটা দেবে, তখন আমি বলবো যে কী গিফট। হয়তো এখানে সেরকম কিছু নতুন কিছু পেয়েছে যার জন্য আমার জন্য কিনে এনেছে, কিন্তু জানি না কি। আগে আসুক দিক, তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব।
আর গিফটটা এখন তোমাদেরকে দেখাচ্ছি, দেখাও কি গিফট এনেছো। এই দেখো আমার গিফট, এই দেখো এটা হচ্ছে আমার গিফট। আমি বললাম না এখানে স্পেশাল কোনো গিফট একটা হবে। বেলুড়ে সবাই দেখছি এই ফুলের মালা সবার মাথায় রয়েছে, আর কপালে একটা করে এরকমভাবে সাদা তিলক টাইপের কাটা, সবার মাথায় এই ফুল। এই দেখো, দাও মাথা এক সাইড দিয়ে লাগিয়ে দাও, কিন্তু লাগানোর মতো কিছু নেই। এই দেখো কেমন লাগছে আমার গিফটখানা।
তো এই দেখো আমি ফুলটা মাথায় দিয়েছি, রেডি হয়ে গেছি, এখন বেরোবো। তো কেমন লাগছে বলো তোমার গিফটটা? সত্যি যতই সোনা দানা গয়না দিক না কেন, কিন্তু আজকে যে গিফটটা দিয়েছে সত্যি আমার মনের মতো একটা গিফট হয়েছে। তো তোমরা কারা কারা এরকম ধরনের গিফট পেয়েছো আর তা কারা কারা এরকম ধরনের গিফট পেয়ে খুব খুশি, অবশ্যই কমেন্ট বক্সে একটা করে কমেন্ট করে দিও।